এই সমস্ত নোংরামি, কাউকে ছোট করা, কটাক্ষ করা, এগুলো বন্ধ হোক। সবাই মিলে মিশে Shakib ভাইকে নিয়ে পজিটিভভাবে চলা উচিত। হ্যাঁ, অনেক ঠিক বলেছ, আমরা তো সবসময় পজিটিভ ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকবো এবং লড়াই সম্মুখে আমি তুফান থাকবো। অনেকে আমাকে বলছে যে সিনেমা হলে আসেন, মধুমিতা আসেন, অমুক জায়গায় আসেন, আমাকে পিটাবে। আমি পিটান খেতে যাবো, কারণ Shakib ভাইয়ের জন্য অনেক পিটান খেয়েছি। 2017 সালে এফডিসি সামনে পুলিশের গাড়িতে পেদানি খেয়েছি, সেটা শিমুল জানে, সেটা ওই যে বাবু ভাইরা জানে, যারা পুরনো ছিল তারা জানে, আরিয়ান জানে, সৈকত ভাই জানে, এরা জানে। আমরা আছি আপনার পাশে, ওদের এবার শায়েস্তা দেওয়া হওয়া দরকার। না, আমি তো ব্যবস্থা গ্রহণ করবই। যারা যারা আমাকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে, বিশেষ করে সিলেটের সুনামগঞ্জে যে শাওন ছেলেটি থাকে, এত বিয়াদবি করছে, এই ছেলেটাকে নিজের ছোট ভাই সন্তানের মতো ইয়া করতাম, স্নেহ করতাম, আদর করতাম, প্রতিটি বিষয়ে পরামর্শ দিতাম এবং সাপোর্ট করতাম। তার লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় দিতাম। ইভেন কি ফারজানা তাকে প্রতি মাসে টাকা পাঠাতো তার পোস্টার বানানোর জন্য, এটা বানানোর জন্য, ওটা বানানোর জন্য। সে কার পাল্লায় পড়ে আমাদেরকে এত হ্যারাসমেন্ট করছে। একটা দিন একটা সময় আসছে, ঠিক আছে বলছো আমরা চুপ ছিলাম, আমরা কিছু বলিনি, ওই ঘোল আমরা খুলতে চাইনি। ওই ঘোল খুলতে গেলে অনেকেই ফেসে যাবে, সে ফেসে যাওয়ার ঘোল আমরা খুলতে চাই না। আমরা চাই না আমাদের প্রিয় মানুষগুলোর সম্মান নষ্ট হোক। আমাদের যেটা হয়েছে হয়েছে, কিন্তু এর মানে এটা নয় যে ফেসবুক পেজ স্ট্রাইক মারে উড়াই দিবে, ইউটিউব চ্যানেল হ্যাক করবে। এটা কোন ধরনের ছোট মন মানসিকতা? আরে ভাই, আমরা তো ভাই ভাই, ভাই হয়ে ভাইয়ের মাংস কামড়ে খাবে। যুক্তি হবে, তর্ক হবে, যে যেভাবে পারো তোমরা ভিডিও বানাও, যুক্তিসঙ্গত প্রশ্ন তুলো, লড়াই হবে। এটাই তো সোশ্যাল মিডিয়ার কাজ। এভাবেই তো প্রচারণা চলবে। নেগেটিভও একটা প্রচারণা, পজিটিভও একটা প্রচারণা। আমাকে যারা গালাগালি করছে আমি তো কিছুই মনে করিনি, আমি তো পাল্টা একটা প্রতিবাদের ভিডিও পর্যন্ত বানাইনি। তাহলে আজকে আমার সঙ্গে যেটা করা হয়েছে, 3 দিন আগে আমার ফেসবুক পেজে স্ট্রাইক মেরে উড়াই দিছে, তারপরে 3 দিন পরে পেজটাকে আজ ফিরে পেয়েছি, আজকে লাইভে আসছি। এরপরে কালকে রাত 2টায় আমার ইউটিউব চ্যানেল তোমার জিমেল আইডিকে তারা হ্যাক করছে, আমার অ্যাক্সেস নষ্ট করে ফেলছে। না, সালমান খুব ভালো ছেলে, সালমান অনেক ছেলে। যখন সবুজ ভাইকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো শুরু করলো এরা, তখন একমাত্র আমি গর্জে উঠেছিলাম এবং সালমান আমাকে বলছিল যে ভাই কিছু করেন। আর সবুজ ভাই তো অবশ্যই Shakib ভাইয়ের জন্য জিল্লু, অরিজিনালি Shakib ভাইয়ের জীবনের জিল্লু হলো সবুজ ভাই। সবুজ ভাই অনেক ভদ্র মানুষ। আজকে সবুজ ভাইকে আমি সে অভিযোগগুলো করেছি সুনামগঞ্জে গিয়ে ওরে, হ্যাঁ সুনামগঞ্জে আমি যাব, আমি ওর মানে সবচেয়ে বেশি ওই শাওন ছেলেটাই এমন কোনো দিন নাই যে প্রোপাগান্ডা ছাড়াই নাই। সুনামগঞ্জ স্পিকার হুমায়ুন রশিদের ছেলে ডক্টর ইমরান রশিদ চৌধুরীর সারের লার্ন ফাউন্ডেশনে আমি চাকরি করে আসছি 3 বছর। সেখানে আমার ছাত্র ছিল প্রায় 500 শতাধিক। তো আমি সুনামগঞ্জের সে ছাত্ররা, বন্ধুরা যারা আছেন, আমি তাদেরকে আজকে বলবো, আমার লাইফটা তাদের কাছে যাবে। এখানে 3-4 জন দেখছেন, তারা তার বায়োডাটা সহ পাগলাতে সে কাপড়ের দোকান করে, এটুকুই জানি, পাগলা বাজারে, দরগাবাসা থেকে পাগলা বাজার খুব কাছে। তার বায়োডাটা আমাকে খুব শীঘ্রই দিবেন আপনারা, আমি তার বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব। কারণ ছোট মানুষ হয়ে সে যে সিনিয়রদের যেভাবে গালাগালি করছে, যেভাবে অপদস্থ অপমান করছে এবং আমাদের ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করছে, তাদেরকে রুখে দাঁড়াতে হবে। হ্যাঁ, অনেক ধন্যবাদ ছোট ভাই, আমার কলিজার ছোট ভাই, ফিরে এসেছো। দিন শেষে বুঝতে পেরেছো যে ষড়যন্ত্র হচ্ছে আমাদের ঐক্যকে ভাঙার জন্য। যখন আমরা ডাক দিয়েছিলাম 64 জেলায় সাকিবিয়ানদেরকে, সবাই রুখে দাঁড়িয়েছিল। সেই জায়গাটা অনেকের সহ্য হয় নাই। আমাদেরকে আবার ঘুরে দাঁড়াতে হবে, আবার ফাইট করতে হবে, সময় এসেছে। ছোট ছোট বিষয়গুলো নিয়ে ব্যক্তিগত আক্রমণ করা, এগুলো নোংরা মানসিকতার ফল। Shakib খান ভক্তরা হয় নরম, ভালো স্বভাবের মানুষ, তাই আমি বলতে চাই কাউকে ব্যক্তিগত আক্রমণ করা থেকে বিরত থাকুন। এবং Shakib ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, যোগ্যতা দিয়ে এগিয়ে আসো, অন্যকে ছোট করে নয়। একদম অনেক ঠিক বলেছ। আরে Shakib ভাই আমাদের কলিজার মানুষ, Shakib ভাইয়ের জন্য কি করি নাই আমরা, Apu বিশ্বাসের জন্য আমরা কি করি নাই? হ্যাঁ, আপনার মতামত থাকতেই পারে, আমি ব্যক্তিটা ভিন্ন, আমি Shakib ভাইকে যতটা ভালোবাসি Apu বিশ্বাসকেও ততটা ভালোবাসি। হয়তোবা তোমরা এলিগেন দাও যে আমি Apu বিশ্বাসের ভক্ত, I am not Apu বিশ্বাসের ভক্ত, আমি Apu বিশ্বাসের ভাই, ভাইয়ের জায়গা থেকে তার জন্য আমি ফাইট করি। আমি তাদের সিনেমার পাগল। Shakib ভাই Apu বিশ্বাসকে 2006 সাল থেকে ভালোবাসতে শুরু করেছি, এখন পর্যন্ত করে যাচ্ছি। সমালোচনা কে করে নাই? কোন ইউটিউবার করে নাই? শিমুল করে নাই, ওয়াসিম করে না, ওই যে লিখন করে না। লিখন সকালে যদি একটা Bubly র ভিডিও বানায়, বিকালে একটা Apu বিশ্বাসের ভিডিও বানায়, তারপর রাতের বেলা একটা Shakib ভাইয়ের ভিডিও বানায়। তো তারা বানাইলে সমস্যা নেই, আমরা বানাইলে সমস্যা হয়ে যায়, আমরা কথা বললে সমস্যা হয়ে যায়। আমার টার্গেট করে আমার পেজটাকে আগে উড়ানোর চেষ্টা করলো, পেজে যখন ব্যর্থ হয়ে গেল তখন আমার ইউটিউব চ্যানেলটি, আমি তো ইউটিউব চ্যানেলে যাই না বেশিক্ষণ, একটা ভিডিও আপলোড দিয়ে চলে আসি। হঠাৎ রাত 2টায় দেখি আমার ইউটিউব চ্যানেল নাই, মানে আমার অ্যাক্সেস নাই, আমার জিমেল আইডির অ্যাক্সেস নাই, ইউটিউব চ্যানেল আছে। তো আমি সবুজ ভাইকে বিচার দিয়েছি, সবুজ ভাই আপনি, আপনার সঙ্গে আমার কথা হয়েছে, আপনি বিষয়টি দেখবেন, আপনি Shakib ভাইয়ের সঙ্গে আছেন, আমাকে বলছেন। তো যাই হোক, আপনার কাছে এটুকু অনুরোধ। আর প্রয়োজন হলে আমি টুডে টুমোরো Shakib ভাইয়ের কাছে যাব, তার অফিসে যাব, আমি সকল অভিযোগগুলো তুলে ধরবো Shakib ভাইয়ের কাছে। হ্যাঁ পুষ্পা আহমেদ আপু, দুঃখজনক।
ঠিক দাদা, এগুলো সব কিছু আমি নেগেটিভ কমেন্ট চাই না, কে কী করলো না করলো এটা দেখার দরকার নেই। আগামী 27শে সেপ্টেম্বর আমাদের রাজা এবং রানীর একমাত্র রাজপুত্র কিড সুপারস্টার আবরাম খান জয়ের জন্মদিন পালন করবেন আপনারা সবাই ধুমধাম করে। আমার পর যে আক্রমণ চলছে, আমি না পারলেও আমি যেভাবে পারি আপনাদের সঙ্গে সংযোগ হয়ে, আপনাদের পেজে সংযোগ হয়ে কথা বলবো। কারণ আমার ইউটিউব চ্যানেলেও কোনো মনিটাইজ নাই, আমার ফেসবুক পেজেও কোনো মনিটাইজ নাই। আমি কথা বলি অন্যায়ের বিরুদ্ধে, আমি আমারটা খেয়ে কথা বলি। কেউ আমাকে চালা বানিয়ে দিয়েছে, কেউ আমাকে মুদিওয়ালা বানিয়ে দিয়েছে, কেউ আমাকে টকাই বানিয়ে দিয়েছে, তাতে আমার দুঃখ নেই। শুধু আমার ক্ষোভ, লিখন তুমি যে কল রেকর্ডটি প্রকাশ করলা সর্বপ্রথম, ভাই তুমি একটু ভালো করে বলে দাও তোমাকে কল রেকর্ডটা প্রথম কে দিয়েছিল, সে ব্যক্তিটার আমার দরকার। আর তোমার প্রতি আমার কোনো ক্ষোভ থাকবে না। সে ব্যক্তি যেমন পৌষালিদি প্রমাণ করেছে যে আমাকে লিখন কল রেকর্ডটি প্রথম দিয়েছে, তো তুমিও আমাকে এটা ক্লিয়ার করে দাও ভাই, তোমার প্রতি আমার কোনো ক্ষোভ থাকবে না, অভিযোগ থাকবে না কোনো রকমের। আগের মতো যেমন স্নেহের ছোট ভাই ছিলা, সেই স্নেহের ছোট ভাই থাকবা। আমি মিলেমিশেই থাকতে চাই, আমি পাগলামি করতে চাই না, আমি প্রচণ্ডভাবে মিলেমিশে থাকতে চাই। বাংলাদেশের সংস্কৃতিকে বাঁচানোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। কেন সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের সবচেয়ে গণমাধ্যম যদি আমাদের চলচ্চিত্র না থাকে তাহলে আমাদের মতো বাক স্বাধীনতা কথা বলার মানুষগুলো, সংস্কৃতি প্রেমী মানুষগুলো কথাই কথা বলবো, বাংলাদেশে তো জায়গা থাকবে না আমাদের। তাহলে আমাদের তো সবাইকে মিলে চলচ্চিত্রকে বাঁচাতে হবে, চলচ্চিত্রের মানুষগুলোকে বাঁচাতে হবে। আমরা কেন ভাইয়ের মাংস ভাইয়ের মাংস কামড়াকামড়ি করতেছি? একটা কল রেকর্ড ফাঁস হলো, কল রেকর্ড কি কেউ ইচ্ছা করে ফাঁস করে? এটা তো না করলেও তোমরা পারতা। অনেক গ্রুপে, আজকে থেকে না, বহু গ্রুপে আমরা বহু আলোচনা করছি, কই আমরা তো কোনোদিন কারো কল রেকর্ড ফাঁস করিনি। গ্রুপগুলোতে আলোচনা হয় মজার ছলে, আনন্দের ছলে, ক্ষোভের ছলে, অভিমানের ছলে। তার মানে কি সোশ্যাল মিডিয়া প্রকাশ্যে আসে বলবো? আমি সেটাই বলছি লিখন, আমি বাদ দিতে চাই, কিন্তু আমার ইউটিউব চ্যানেল আমি 24 ঘন্টার মধ্যে আমার অ্যাক্সেস ফিরে পেতে চাই। কারণ আমি সালমানকেও বলছি, সালমান আমাকে সহযোগিতা করেছে, ধন্যবাদ সালমান ছোট ভাই আমার। সালমানকে ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে লাগানো হয়েছে। আমি সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জের সাউন্ডকে বলছি স্ট্যাটাস দিয়ে, সেটা সালমানকে লাগাই দিয়েছে। সালমানের বাড়ি হলো তোমার হবিগঞ্জে, আর সালমানের সঙ্গে আমার সুসম্পর্ক। সালমান এত সম্মান করে আমাকে, ভাইয়া ছাড়া কখনো কোনো কথা বলেনি, কোনোদিন একটা গালি দেয়নি, তার সঙ্গে আমার অনেক সুসম্পর্ক। সেই ছেলেটাকে আমার বিরুদ্ধে খেপিয়ে দিয়েছে। আরে ভাই, আমরা চুপ চুপ আছি, আমরা তো প্রতিবাদ করছি না, আমরা তো কাউকে কাদামা খাচ্ছি না, কাউকে রিপোর্ট করছি না, কারো চ্যানেল খাচ্ছি না। এখন আমার চ্যানেলটা খেয়ে দিয়েছে।
আমার চ্যানেলটা খেয়ে দিয়েছে। এখন আমি চাইলে তো আরও অন্যের চ্যানেলও খাইয়ে দিতে পারি, আমার কাছেও তো এক্সপার্ট আছে, আমিও তো কাউকে টাকা দিয়ে কারো চ্যানেল উড়াই দিতে পারি, কিন্তু আমি তো সে কাজ করব না। কারণ একটা চ্যানেল তৈরি করতে কতটা কষ্ট হয়, কতটা শ্রম দিতে হয়, কতটা মেধা দিতে হয়, দিনের পর দিন, রাতের পর রাত ঘুম মেরে কাজের ক্লান্তের মধ্য দিয়েও আমরা এগিয়ে যেতে চাই। Shakib ভাইকে নিয়ে গালি দিতে আপনাদের একটা বাধা বাঁধলো না। লিখন, এটা তোমাদের ভুল ধারণা, Shakib ভাইকে কখনোই আমরা গালি দিইনি। আমি সেটাই তোমার কাছে জানতে চাই। পোশালি দিকে তুমি ভিডিওটা দিয়েছিলা, কল রেকর্ডটা দিয়েছিলা, তুমি প্রথমে কার কাছে কল রেকর্ডটি পেয়েছো সেই ছেলেটা নাম আমাকে ফোনে বলে দিও, আমার নাম্বার তোমার কাছে আছে, আমার সেই ছেলেটাকে দরকার। আর সেই ছেলেটাকে পাইলেই আসল রহস্য উন্মোচন হয়ে যাবে, সেই কল রেকর্ড পাইলো কোথায়। এই নোংরামিগুলো যদি বন্ধ না করেন তাহলে তো আমাদের মেগাস্টার Shakib খানেরই সবচেয়ে বেশি ক্ষতি হবে। একদম মেঘের বেলা ঠিক বলেছেন, ভালো মানুষের কোনো কাজ নেই। আমি কাউকে আক্রমণ করতে চাই না, কারোর উপর কোনো অ্যাকশন নিতে চাই না। আমি লিগেল অ্যাকশন নিতে গেলে অনেকেই ফেসে যাবেন। আমি দয়া করে বলছি যে আসুন ঐক্যবদ্ধভাবে পথ চলুন, কাউকে ভাই ভাইয়ের মাংস কেউ কাউকে ছড়ায় খায় না। আজকে দেখো আফরান নিশোর ফ্যানরা, তারা কিন্তু কেউ কাউকে আক্রমণ করে না, তারা আফরান নিশোর ভালোর জন্যই কাজ করে থাকে। আজকে দেখো শাহরুখ খানের যে ফ্যানগুলো, তারা কেউ কাউকে আক্রমণ করে না, ঐক্যবদ্ধভাবে কাজ করে। দেবের ফ্যানগুলো ঐক্যবদ্ধভাবে কাজ করে। কিন্তু আমাদের মাঝে এত দ্বন্দ্ব কেন? আমাদের মাঝে এত দ্বিধা কেন? একটা কল রেকর্ড চলে আসছে, আচ্ছা ঠিক আছে ভুল করছি, টেলিফোন নাম্বার ছিল, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারতো, যাচাই করতে পারতো। ওই হুল্লোড় করে বাংলাদেশ থেকে ভারত পর্যন্ত একেবারে কল রেকর্ড ফাঁস করে দিয়ে মহাপ্লাবন তৈরি করে দিল একেবারে। তাতে করে কি আমরা ছোটখাটো মানুষ, আমাদের না একটু সম্মান গেছে, তাতে করে Shakib ভাই সম্মানটা বৃদ্ধি পাইছে? পাইনি। আমি সালমান, আমি চাই আপনারা।